ছাত্র জনতার ঐক্যবদ্ধের মধ্য দিয়ে এই ফাঁসি ফ্যাসিস্ট হাসিনা এদেশ থেকে পালিয়ে যেতে বাধ্য হয়েছে। ফ্যাসিস্ট হাসিনা পালিয়ে পালিয়ে যেতে বাধ্য হয়েছে কথা সত্য, কিন্তু হাসিনার দোসররা পালায় নাই। আজকে তাদেরকে চিহ্নিত করতে হবে। সামনে যে নির্বাচন আছে, নির্বাচন নিয়ে অনেক ষড়যন্ত্র করা হচ্ছে। এই নির্বাচন যেন বাংলাদেশে না হয় এজন্য অনেক রকম অনেক ফন্দি ফিকির জারি করা হচ্ছে। তাই আমরা বলতে চাই, বাংলাদেশ জাতীয়তাবাদী দল এবং তার অনুসারী অথবা তাদের নেতৃত্বে যারা ঐক্যবদ্ধ ছিল, পাঁচ তারিখের পরেও আমরা সজাগ আছি, সজাগ থাকব। নির্বাচন না হওয়া পর্যন্ত আমরা আমাদের ধারাবাহিকতা আন্দোলন সংগ্রাম যাহা প্রয়োজন আমরা সমস্ত কিছু করব। সমস্ত কিছুর মূলে একটি আদর্শিক উদ্দেশ্য, সেটা হলো গণতান্ত্রিক প্রতিষ্ঠা করা। আজকে যারা আমাদের সাথে এখন স্ববিরোধী বক্তব্য বলতে পারেন, আবার সত্য কথাও বলতে পারেন। বলতে কষ্ট হয় যে আমি আমার কথাটা বলি কিভাবে, তারপরে জাতির প্রয়োজন তাদের কারণে কথাগুলো বলতে হয়। যে দলটি এই গণতন্ত্রের জন্য একদলীয় শাসন ব্যবস্থার বিরুদ্ধে এবং বেগম খালেদা জিয়ার সেই উক্তিটি, অর্থাৎ তত্ত্বাবধায়ক সরকারের বাইরে কোনো নির্বাচন তারা মানে না, তারাও তত্ত্বাবধায়ক সরকারকে সরকার প্রতিষ্ঠার জন্য আওয়ামী লীগের সাথে ঐক্যবদ্ধ হয়ে ওই সময় অনেক মানুষকে খুব গুম হত্যা করেছিলেন। কিন্তু দেশনেত্রী বেগম খালেদা জিয়া সেদিন পার্লামেন্টে গিয়ে এই তত্ত্বাবধায়ক সরকার বিল পাশ করে এবং এই তত্ত্বাবধায়ক সরকার প্রতিষ্ঠা করে। যারা তত্ত্বাবধায়ক সরকারের জন্য কথা বলেছিলেন সেটা আওয়ামী লীগ, এবং যে দলটার কথা বলি জামাত ইসলাম। আজকে কি করে জামাত ইসলাম তত্ত্বাবধায়ক সরকারের বাইরে অবস্থান নেয়? কোন আদর্শে, কেন, কোন ষড়যন্ত্রে লিপ্ত হয়েছেন? আপনাদের নেতৃত্বে তত্ত্বাবধায়ক সরকার বেগম খালেদা জিয়া মেনে নিয়েছিলেন। অনেক খেলা খেলোয়াড় স্বাধীনতা যুদ্ধে আপনার দেশের কথা বলেন, জনগণের কথা বলেন, মানুষের কল্যাণ করতে চান, গণতন্ত্রের কথা বলেন, স্বাধীনতার প্রশ্নবিদ্ধ কারা? গোলাম আজম স্বাধীনতার বিরুদ্ধে অথবা স্বাধীনতার পক্ষে কোনটা ছিলেন? গোলাম আজম সেই দিন জিয়াউর রহমান যখন ঘোষণা দিয়েছিলেন, বাংলাদেশের স্বাধীনতার ঘোষণা দিয়েছিলেন, জাতি যখন ঐক্যবদ্ধ হয়ে রাজপথে নেমেছিল, রাস্তায় নেমেছিল, সশস্ত্র বিপ্লবের মধ্যে নেমেছিলেন, তখন গোলাম গোলাম আজম পাকিস্তানের ভূমিকা পালন করেছিলেন। সেই দলটির অভিভাবক আজকে এই জামাত ইসলাম।
বেগম খালেদা জিয়া যখন বলেছিলেন হোসাইন মোহাম্মদ এরশাদ অবৈধভাবে ক্ষমতায় এসেছেন, এর অধীনে কোনো নির্বাচনে যাব না গণতন্ত্র প্রতিষ্ঠিত না হওয়া পর্যন্ত, সেই দিনে জামাত ইসলাম আওয়ামী লীগের দোসর হয়ে ওই সরকারকে টিকিয়ে রাখার জন্য নটি বছর আওয়ামী লীগের সাথে থাকলেন। আবার আমাদের মাঝে আমাদের সাথে থাকেন না, এই বিষয়টা তো মিথ্যা না। অত এত চতুর, এত সুকৌশল, তার দেশের জন্য না, তাদের দলের জন্য, তাদের জন্য যাহা করা দরকার, সত্যকে মিথ্যা, মিথ্যাকে সত্য, এই যে বিষয়টা আজকে সেটা প্রমাণিত হয়েছে। যে একদিকে একসাথে রাখলেন, বেগম জিয়ার সাথে খালেদা আসলেন, নির্বাচনে আসলেন এবং আপনার দুজন মন্ত্রীও পেলেন, তা তো সন্তুষ্ট না থেকে আজকে ম্যাডামের সাথে, নেত্রীর সাথে, চেয়ারম্যানের সাথে ঐক্যবদ্ধ হয়ে হাসিনার পতন ঘটালেন। এখন এসে বললেন কি পিয়ার, পিয়ার নামে কি কোনো আন্দোলন হয়েছে বলেন তো? কোনো জাতি ইস্যু ছিল? এই যে এতগুলো মানুষের জীবনগুলো, এখানে পিয়ার শব্দটা ছিল? এই ষোলোটি বছরে একদিন কি জামাত ইসলাম পিয়ার শব্দটা তুলেছেন? আজকে কেন?